খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটময় বললেন মির্জা ফখরুল। ক্ষমতায় এলে বিএনপি সহ সবাইকে নিয়েই দেশ পরিচালনা করব বললেন জামাত আমির। এদিকে bangladesh এর কারণে কাঁদছে ভারতের পেঁয়াজ রপ্তানিকারকরা। এবং সর্বশেষ জানাবো জামাতের টার্গেট 150 আসনে জয়। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটময় বললেন মির্জা ফখরুল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, গণতান্ত্রিক আন্দোলনকে বড় অবদান রেখেছেন বেগম খালেদা জিয়া। তিনি সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, তিনি কারাভোগ করেছেন, নির্যাতিত হয়েছেন। আমরা জানি গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতে ডাক্তাররা বলেছেন যে তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। মহাসচিব আরও বলেন, আমাদের দলের পক্ষ থেকে গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে দোয়া চেয়েছিলাম এবং সারা দেশের মসজিদে মসজিদে দোয়া হচ্ছে। আজকে আমরা এখানে এই নয়াপল্টনের মসজিদে নামাজ আদায় করে সবাই খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছি। আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন। ক্ষমতায় এলে বিএনপি সহ সবাইকে নিয়েই দেশ পরিচালনা করব বললেন জামাত আমির। bangladesh জামাতে ইসলামী আগামী নির্বাচনে নির্বাচিত হলে বিএনপি সহ ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে নিয়ে সরকার গঠন করবে বলে অঙ্গীকার ব্যক্ত করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ইনশাআল্লাহ আমরা বিভক্ত জাতি আর দেখতে চাই না। জাতিকে যারা বিভক্ত করে তারা জাতির দুশ্মন। একই সঙ্গে তিনি দাবি করেন, জনগণের সম্পদ চুরি ও দুর্নীতির মতো অভিজ্ঞতা তার দলের নেই। জামাত আমির বলেন, আগামী ফেব্রুয়ারিতে রোজার পূর্বে যে নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে জনগণ যাদের কর্মসূচি সমর্থন করে, যাদের বক্তব্যে আস্থা রাখে, তাদের বাছাই করে নেবে। আমরা তাদের অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছি। যদি আমাদের দলকে জনগণ বেছে নেয়, আমরা সকল রাজনৈতিক দল এবং শক্তিকে আহ্বান জানাবো। আপনারাও আমাদেরকে সমর্থন দেবেন, অভিনন্দন জানাবেন এবং আপনাদের সাথে নিয়েই আমরা দেশ গড়ব ইনশাআল্লাহ। তিনি বলেন, কেউ কেউ ইতিমধ্যে বলেছেন তারা ফেসিবাদ বিরোধী সকল দলকে সাথে নিয়ে যদি তারা নির্বাচিত হন তাহলে সরকার করবেন ইল্লাল্লাহ জামাতে ইসলামী। আমরা তাদের বিনয়ের সাথে বলবো, জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদের নির্বাচিত করে ইনশাআল্লাহ আমরা আপনাদেরও বাদ দেব না, সবাইকে সাথে নিয়ে আমরা দেশ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা বিভক্ত জাতি আর দেখতে চাই না। জাতিকে যারা বিভক্ত করে তারা জাতির দুশ্মন। জাতিকে বিভক্তকারী গোষ্ঠীকে জাতির দুশ্মন আখ্যা দিয়ে তিনি বলেন, আমরা বিভক্ত জাতি আর দেখতে চাই না, আমরা ওই দুশ্মনের রাষ্ট্রের চাষ আর bangladesh এ হতে দেব না। তিনি পুরনো রাজনীতি সমালোচনা করে নতুন ফর্মুলায় দেশ গড়ার ঘোষণা দেন। দুর্নীতির অভিজ্ঞতা নেই। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা স্বীকার করি আমাদের অভিজ্ঞতা নাই, জনগণের সম্পদ চুরি করার অভিজ্ঞতা আমাদের নেই, দলীয় কর্মীদের দিয়ে চাঁদাবাজি করার অভিজ্ঞতা আমাদের নেই, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গণ কায়েম করার অভিজ্ঞতা আমাদের নেই।
সর্বপর্যায়ে মাথা থেকে পা পর্যন্ত দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই। তিনি বর্তমান ব্যবস্থার কঠোর সমালোচনা করে বলেন, ফেসিবাদ বিদায় নেয়নি, বরং এটি এখন bangladesh এ ফেসি হিসেবে রয়ে গেছে। তিনি দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারি এবং মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানির মতো ফেসিবাদীদের ৫টি লক্ষণ চিহ্নিত করে বলেন, এই সকল লক্ষণ আজকে বিদ্যমান। জামাত আমির বলেন, পুরাতন ফর্মুলাই আর চলবে না, ইনশাল্লাহ নতুন bangladesh চলবে নতুন ফর্মুলায়। জনগণের সরকার কেমন হবে তা ব্যাখ্যা করে তিনি বলেন, প্রত্যেকে নিয়োজিত ব্যক্তি নিজের জন্য চিন্তা করার আগে জনগণের স্বার্থ নিয়ে ভাববে। যে সরকার জনগণের সাথে প্রতারণা করে নিজের ভাগ্যের পরিবর্তন করবে না, যে সরকার দুর্নীতিতে জড়াবে না। তিনি আক্ষেপ করে বলেন, বিপুল পরিমাণ রক্ত ও জীবন দিয়ে পরিবর্তন এলেও জনগণ স্বাধীনতার সত্যিকারের সুফল ভোগ করতে পারেনি। তিনি প্রশ্ন তোলেন, আমাদের মাটির নিচে বিপুল পরিমাণ খনিজ সম্পদ, সমুদ্রের নিচে অকল্পনীয় সম্পদ থাকা সত্ত্বেও আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারলাম না কেন? ডাক্তার শফিকুর রহমান আরো বলেন, bangladesh জামাতে ইসলামী দেশ ছেড়ে পালায় নাই, দেশের ভেতরে আমরা মাহাজির ছিলাম, দেশের মাটিকে কামড়ে ধরেছিলাম, বুকে জড়িয়ে এখানে ছিলাম, জেল বরণ করেছি, জীবন দিয়েছি, কিন্তু দেশ ছেড়ে আমরা পালাইনি, কারণ আমরা এই দেশকে, এই মাটিকে, এই মানুষকে আমরা ভালোবাসি। bangladesh এর কারণে কাঁদছে ভারতের পেঁয়াজ রপ্তানিকারকরা। ভারতের পেঁয়াজের বাজার সাম্প্রতিক সময়ে মন্দার মধ্যে দিয়ে যাচ্ছে। বিশেষ করে দেশটির বড় ক্রেতা bangladesh বিপুল পেঁয়াজ নিচ্ছে না। এর সঙ্গে সৌদি আরবও ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভারতের বদলে পেঁয়াজের জন্য পাকিস্তান ও চীনের দিকে ঝুঁকছে এই দুই দেশ, যা নয়াদিল্লির পেঁয়াজ বাজারকে মন্দার দিকে ঠেলে দিয়েছে। আর এর জন্য ভারত নিজেই দায়ী বলে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস। মূলত ভারত স্থানীয় বাজার দাম স্থিতিশীল রাখতে একাধিকবার পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে আমদানিকারী দেশগুলো বিকল্প বাজার খুঁজে নিয়েছে। এর সঙ্গে ভারতের পেঁয়াজের বীজ ব্যবহার করে প্রতিদ্বন্দ্বী দেশগুলো পেঁয়াজ উৎপাদন বৃদ্ধি ও নিজেদের স্বনির্ভর করেছে বলে সতর্কতা দিয়েছে খাত সংশ্লিষ্টরা। এতে বিশ্ববাজারে ভারতের পেঁয়াজ চাষিদের অবস্থান ঝুঁকিতে পড়েছে। দেশটির পেঁয়াজ বিশেষজ্ঞরা বলছেন, একসময় ভারত bangladesh তাদের মোট পেঁয়াজ রপ্তানির 4 ভাগের 3 ভাগ পাঠাতো, কিন্তু গত 8 মাসে খুব কম পরিমাণ আমদানি করেছে ঢাকা। যদিও bangladesh এ পেঁয়াজের দাম আগের তুলনায় 3 গুণ বেশি। এছাড়া গত প্রায় এক বছরে সৌদি আরব ভারত থেকে খুব কম পেঁয়াজ কিনেছে। একসময় ভারতের পেঁয়াজ রপ্তানিকারকদের মুখে bangladesh এ হাসি ফোটালেও এখন bangladesh এর কারণে কাঁদছে তারা। রপ্তানিকারকরা জানিয়েছেন, অবৈধভাবে ভারতের পেঁয়াজের বীজ bangladesh সহ ভারতের বিভিন্ন ক্রেতাদের কাছে চলে যাচ্ছে। এর মধ্যে আমদানিকারক দেশগুলো স্বনির্ভর হচ্ছে, যা এই খাতে ভারতের আধিপত্যকে আরো দুর্বল করেছে। অজিত শাহ নামে এক পেঁয়াজ আমদানিকারক ইকোনমিক টাইমসকে বলেছেন, আমাদের পেঁয়াজের কোয়ালিটির জন্য আমরা ভালো দাম আদায় করতে পারতাম, কিন্তু রপ্তানি নিষেধাজ্ঞার কারণে আমরা যখন আন্তর্জাতিক বাজারে ছিলাম না, তখন আমাদের ক্রেতারা বিকল্প সরবরাহকারী খুঁজেছেন। এখন ক্রেতারা আর কোয়ালিটি দেখে না, আমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলো কত দামে পেঁয়াজ দিচ্ছে তারা সেটি দেখে। 2019 সালের সেপ্টেম্বর থেকে 6 মাসের জন্য ভারত পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়। এরপর 2020 সালের সেপ্টেম্বর থেকে আরও 5 মাসের নিষেধাজ্ঞা জারি করে দেশটির সরকার। এর ফলে ভারতের পেঁয়াজের উপর যেসব দেশ নির্ভরশীল ছিল সেসব দেশ দাম বেড়ে যায়। 2020 সালে bangladesh ভারতের কাছে একটি কূটনৈতিক নোট পাঠায়। এতে পেঁয়াজ রপ্তানিতে এত ঘন ঘন পরিবর্তনের বিষয়টি উল্লেখ করা হয়। এখন স্থানীয় কৃষকদের রক্ষায় bangladesh ভারত থেকে আর পেঁয়াজ কিনছে না। 2023-24 অর্থ বছরে ভারত bangladesh 7.24 লাখ টন পেঁয়াজ রপ্তানি করেছিল, যা তাদের মোট রপ্তানির 42% ছিল। সেখানে 2025-26 অর্থ বছরে প্রথম 6 মাসে bangladesh মাত্র 12,900 টন পেঁয়াজ কিনেছে। যদিও এর জন্য বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে দায়ী করা হয়, কিন্তু রপ্তানিকারকরা বলছেন বারবার রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার কারণে ক্রেতা দেশগুলো মুখ ফিরিয়ে নিয়েছে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের বোর্ড অব ট্রেডের গভর্নিং কাউন্সিলের সদস্য পাশা প্যাটেল বলেছেন, আমরা শুধুমাত্র আমাদের ঐতিহ্যগত ক্রেতাদের হারাইনি, তারা ভারতের পেঁয়াজ বীজ ব্যবহার করে নিজেদের স্বয়ং সম্পূর্ণ হওয়া শুরু করেছেন। ভারতীয় রপ্তানিকারকরা জানিয়েছেন, সৌদি আরবও প্রায় 1 বছর ধরে তাদের পেঁয়াজ নিচ্ছে না। এ ব্যাপারে রপ্তানিকারকদের সঙ্গে কথা বলে ভারত সরকার। তখন তারা জানান, ভারতীয় রপ্তানিকারকদের রপ্তানি অনুমোদন দেওয়া বন্ধ করে দিয়েছে সৌদি। মূলত ইয়েমেন এবং ইরান থেকে কম দামে পেঁয়াজ পাওয়াই তারা সেদিকে ঝুঁকেছে। অপরদিকে ফিলিপাইন, চীনের পেঁয়াজ না পেলে ভারত থেকে পেঁয়াজ নেয়। জামাতের টার্গেট 150 আসনে জয়। আগামী ত্রয়োদশ সংসদের নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে প্রস্তুতি এখন তুঙ্গে। নির্বাচন সামনে রেখে সমমনা দলগুলো নিয়ে নানামুখী তৎপরতা চালাচ্ছে bangladesh জামাতে ইসলামী। একই সঙ্গে জোটের শরিক দলগুলোর নির্বাচনী প্রস্তুতি গতি এনেছে। জামাতে ইসলামী একটি উচ্চাভিলাষী লক্ষ্য নির্ধারণ করেছে। তাদের টার্গেট ন্যূনতম 150টি আসনে জয়লাভ করা। সংশ্লিষ্ট সূত্রের দাবি, সমমনা দলগুলো নিয়ে আসন সমঝোতার আলোচনা প্রায় চূড়ান্ত করেছে জামাতে ইসলামী। এখন একটি সমন্বয় কমিটি শেষবারের মতো মাঠ পর্যায়ে জরিপ করছে। কোন দলের কাকে মনোনয়ন দিলে জয়ের সম্ভাবনা রয়েছে সেই সব বিষয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে। এরপর যোগ্যতা ও জয়ের সম্ভাবনার বিচারে সমমনা দলগুলো থেকে প্রার্থী মনোনয়ন দেওয়া হবে। এ নিয়ে দর কষাকষিও শেষ পর্যায়ে। চলতি মাসে না হলেও আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। তবে যে আসনে যার জয়ের সম্ভাবনা আছে তিনি মনোনয়ন পাবেন, তিনি যে দলেরই হন না কেন। অবশ্য জামাত এবং তাদের শরিক দলগুলোর মধ্যে কোনো প্রচলিত জোট গঠিত হয়নি, বরং এটি একটি নির্বাচনী বা আসন ভিত্তিক সমঝোতার ভিত্তিতে নির্বাচনে অংশ নেওয়ার কৌশল হিসেবে চূড়ান্ত করা হচ্ছে। কয়েকটি দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা কালবেলাকে জানিয়েছেন, জামাত সহ ৮টি দল নিয়ে গঠিত সম্ভাব্য জোটের নির্বাচনী প্রস্তুতি দ্রুত এগোচ্ছে। জোটভুক্ত দলগুলোর মধ্যে আসন বন্টন এবং নির্বাচনী সমঝোতা নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। নির্বাচনী কৌশল নির্ধারণ এবং সর্বোচ্চ সংখ্যক আসনে জয়লাভের জন্য শরিকদের মধ্যে একটি কার্যকর সমঝোতা স্থাপন করা অত্যন্ত জরুরি বলে মনে করেছে জোটের শীর্ষ নেতৃত্ব। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।